গতানুগতিক পড়াশোনার বাইরে অন্যধারার বিষয় নিয়ে পড়াশোনা করার আগ্রহ বাড়ছে পড়ুয়াদের মধ্যে। এমন অনেকেই আছেন ঘুরতে যেতে ভালোবাসেন আর সেই নেশাকেই পেশা হিসেবে বেছে নিতে চান। তারা অনায়াসেই বেছে নিতে পারেন ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম। কী এই ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম? শিক্ষার্থীরা এই বিষয় নিয়ে পড়াশোনার পর ট্রাভেল এজেন্সি, সরকারি পর্যটন বিভাগ, ট্যুর অপারেশন, ইমিগ্রেশন এবং কাস্টমস পরিষেবা, এয়ারলাইন্স, হোটেলের মতো আরও অনেক জায়গায় নিজের কেরিয়ার গড়ে তোলার সুযোগ পান। এই বিষয় নিয়ে পড়ার জন্য শিক্ষার্থীরা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম বিষয়ের উপর স্নাতক ডিগ্রি, ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স করতে পারেন। পাশাপাশি কেউ যদি এই বিষয় নিয়ে বিস্তর পড়াশোনা বা গবেষণা করতে চান, তিনি পিএইচডিও করতে পারেন। তবে এই পেশায় কাজ করার জন্য থাকতে হবে কিছু বিশেষ দক্ষতা, যেমন আত্মবিশ্বাস, ভালো কথা বলার এবং যোগাযোগ স্থাপনের ক্ষমতা, পরিশ্রম ও ধৈর্য যে কোনো পেশারই মূল মন্ত্র। ভালো গবেষণা এবং পরিকল্পনা করার দক্ষতা থাকা প্রয়োজন। যে কোনো পরিস্থিতি ঠান্ডা মাথায় সামলানো, ক্লায়েন্টের সমস্যার কথা শোনা এবং বোঝা সহ আরও অনেক যোগ্যতা থাকতে হয় ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম সেক্টরে কাজ করার জন্য। রাজ্যের বেশ কয়েকটি নামকরা বিশ্ববিদ্যালয়ে এই বিষয়ে পড়াশোনা করার সুযোগ রয়েছে। তার জন্য দ্বাদশ শ্রেণীতে পঞ্চাশ থেকে ষাট শতাংশ নম্বর নিয়ে পাশ করা পড়ুয়ারা আবেদন করতে পারেন।